মোহাম্মদ নাজমুল হক আরিফ, অধ্যক্ষ, টিটিসি রাজশাহী স্যারকে সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমরা এই 50 মিনিট খেলায় অতীতে ফিরে গেছিলাম। আমাদের বালিয়াডাঙ্গার গৌরবময় ইতিহাস আছে এবং ফুটবল তার একটি অংশ। আমাদের মাঝে উপস্থিত মাননীয় প্রধান উপদেষ্টার সহকারী একান্ত সচিব স্নেহের সাব্বির আহমেদ, মঞ্চের সামনে উপবিষ্ট আমাদের বিশেষ অতিথি বৃন্দ, বালিয়াডাঙ্গা অ্যাথলেটিক ক্লাব আয়োজিত আজকের এই ফুটবল খেলা স্মরণীয় হয়ে থাকবে এবং আমাদের অতীতের ইতিহাস যে বালিয়াডাঙ্গায় যে ফুটবল যে গৌরব ভূমিকা পালন করেছিল সেটিকে স্মরণ করিয়ে দেয়। এই আজকের এই ফুটবল সামাজিক অবক্ষয় থেকে যুব সমাজকে রক্ষার জন্য খেলায় মনোনিবেশের মাধ্যমে তাদেরকে বিভিন্ন অপকর্ম থেকে এই বালিয়াডাঙ্গা অ্যাথলেটিক ক্লাব যে উদ্যোগ গ্রহণ করেছেন তাকে আমি স্বাগত জানাই, স্বাগত জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠান অপূর্ব আয়োজন। আমার খেলায় দুই দলের মধ্যে প্রথমে বলেছিলাম মাঠে যে দুই এক দল হারবে, এক দল জিতবে। আমার কাছে ঝিলিমের খেলাই কিন্তু সবচেয়ে ভালো লেগেছে, যদিও তারা হেরেছে। আবার তেলিপাড়ার যেটা টিম ছিল সেটাও সমৃদ্ধশালী টিম এবং তারাও ভালো খেলেছে, কিন্তু জিতবে তো একটি দল। তো অভিনন্দন দুই দলকে, যারা হেরেছে এবং জিতেছে। তারা 8টা টিমকে পেরিয়ে আজকে ফাইনালে উপনীত হয়েছে, তাদের জন্য শুভকামনা রইল। আজকে মঞ্চে উপবিষ্ট প্রধান অতিথি সহ সকলের এবং বালিয়াডাঙ্গার এই সার্বিক সহযোগিতার জন্য এবং আজকের প্রধান অতিথি স্নেহ সাব্বিরকে ধন্যবাদ জানাই। ইতিমধ্যেই আপনার গৌরব উজ্জ্বল ভূমিকা বাংলাদেশ বালিয়াডাঙ্গার জনগণের উপকারের জন্য আপনি যে পদক্ষেপ নিয়েছেন সেজন্য আমার ব্যক্তিগত তরফ থেকে আমি আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে এবং বালিয়াডাঙ্গা অ্যাথলেটিক ক্লাবের আয়োজনে আজকের এই সুন্দর আয়োজন করার জন্য আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।